কি গো রুবিনা, মাইন মন খারাপ করে খাড়াই লইছত কেরে, কি সমস্যা?
মন ভালা না আফা।
কেরে, কি সমস্যা?
আমারে বিদেশ নিয়া দে।
তুমি বিদেশ যাইবি তুই?
হ্যাঁ।
আরে ভালা কথা রুবি, তুই যা বিদেশ যা। কেরে হুদি দি অযথা মা তুই দেশত থাইকা জীবনটারে তেজপাতা বানাই লাইতাছত। এমন স্বামীর সংসার করাতে না করই বালা। তোর এটা কি স্বামীর সংসার করা হইলো? এটা কুত্তার জিন্দিগি, বুঝছত? এই স্বামীরে ডিভোর্স দে কুড়িতে, তুই যদি নিজে ডিভোর্স না দিতারস, আমার পরিচিত, আমার এত উকিল আছে, তুই আমারে কোয়া, আমি তোরে নিজে ডিভোর্স দিয়া আনু। কিন্তু এই কথা আমার কোয়া তোরে ঠিক না। এই স্বামীরে ডিভোর্স দিয়া তুই সুন্দর করে আমার বিদেশ যা, আমি তোরে বিদেশ নিয়া দিমু, ভালো জাগাত দিমু। তুই কোন দেশে যাবি ক?
আমি সৌদি যাবো।
সৌদি যাবি? তো ঠিক আছে, তোরে আমি একটা বাসার কাজে যাবি না ওই একটা পুলিশ আছে, পুলিশের বাচ্চা স্কুল আনা নেওয়া করবি না হসপিটালের কাজে যাবি? তোর যেটা পছন্দ, তিনটার নাম বলছি।
বাসা কামে যাবো।
আচ্ছা, তুই যদি বাসার কাজে যাস, তো ঠিক আছে, তোরে আমি আজকার সময় দিলাম, এই পুরাটা রাত্রে তুই ভাইবা দেখবি। তোর কি কোনো বাধা আসেনি, গার্জিয়ানরা কোনো বাধা বিন্দু দিব করবো নি?
না, আমার গার্জিয়ান বাধা বাধা দিব না।
আচ্ছা, তোর গার্জিয়ান যদি বাধা বিন্দু না করে, তাহলে আমি তোরে সৌদি ফাড়াইয়া দেই, তুই বাসার ভিসা দিয়া বাসার কাজ করবি। তুই মনে কর মাসে মাসে ঠিক মতো বেতন পাইবি, তোর সংসার কোনো অভাব কষ্ট হইতো না, তোর ভরণ পোষণ হেরাই দিব, বাসা ভাড়া হেরাই দিব, হেরাই দিব, বাসার খরচ যা আছে সম্পূর্ণ। তুই বিদেশ যাইগা, অনেক টাকা ইনকাম করতারবি, দেশের বাড়ি জমি রাখতারবি, জমি জমা রাইখা ভবিষ্যৎ করতারবি, ভালো একটা বিল্ডিং উড়াইবি, পরে নিজে প্রতিষ্ঠিত হইয়া পরে দেশে আবার ফিরবি। তোর একটা টাকা লাগতো না সৌদি ফাড়াইলে, আরো বরঞ্চ তোরে 10,000 টাকা দিব, দিয়া নিব। আমার খুঁজে এরকম লোক আছে, ভালো লোক, এ বিদেশ আনা নেওয়া করে, বুঝছ?
হ্যাঁ, আফা, তোর আমি নিয়ে দেবো বিদেশ, আমি বিদেশে যাবো।
হ, এটাই কর বইন, তোর সবচেয়ে উত্তম হইব বিদেশ যাইলে। আরে বাংলাদেশে থাইকা মানুষ কি করে, অযথা কষ্ট করে। তুই হেন যাইবি বিদেশ, যাইয়া আল্লাহর দেশ, মক্কা মদিনা, ভালো দেশ। তোর মুখদা যখন সৌদির নাম পড়ছে, ভালো হইছে। কত জায়গার নাম আছে, এইসব জায়গার নাম তো কইছ, তা তুই কি কইছ? আমি সৌদি যামু, সৌদি ভালো দেশ, আল্লাহর দেশ, মক্কা মদিনা, এই জায়গাত যা, লাস্টে আওয়ার আগে একেবারে হজ করে আই পড়বি। এটাই কর। তাইলে তোর গার্জিয়ানের সাথে একটু আলাপ কর, আর তোর গার্জিয়ানের মতামত নে। যদি তোর গার্জিয়ানে নিষেধ করে, তাইলে কিন্তু আমি সামনে বাড়তাম না। আর যদি তোর গার্জিয়ান রাজি থাকে, তাইলে আমি তোর সৌদি ভাড়াই দিব। বরঞ্চ তোর আরো 10,000 টাকা দিয়া নিব, একটা টাকাও তোর লাগতো না। কি কস, তুই রাজি?
হ্যাঁ, রাজি।
যাইবি বিদেশ?
যাবো।
ঠিক আছে, তুই বিদেশ যাইলে আমি রাজি আছি, তোরে আমি নিমু ইনশাল্লাহ, কথা দিলাম। হ্যাঁ, তো তোর পাসপোর্ট করছত নি?
পাসপোর্ট করবো নি।
তো পাসপোর্ট, তোর ভোটার কার্ড আছে নি?
আছে।
তো যদি ভোটার কার্ড থাকে, তুই একটা পাসপোর্ট করে লবি। পাসপোর্ট করলে বেশি টাকা লাগতো না, ভোটার কার্ড আছে তো, মাত্র 5,000 টাকা হইলে করতে পারবি।
আচ্ছা।
আর যদি পাসপোর্ট না থাকে, তাহলে অনেক টাকা লাগলো হইলে।
না।
আছে ভোটার কার্ড?
আছে ভোটার।
তো ঠিক আছে, তুই আর্জেন্ট ভাবে পাসপোর্টটা কইরা লা।
আচ্ছা।
তাইলে আমি তোর কাজে কালকাতে হাত দিমু ইনশাল্লাহ, আগামীকালেতে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
তাইলে আমি এখন গেলাম জায়গা, হ্যাঁ?
আচ্ছা।
দোয়া লইলো।
আমরা।